Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। নতুন দিনের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে ঠিক 8টা মতো। ইতিমধ্যে সোনাকে স্কুলে পাঠানো হয়ে গেছে, কারণ ও 9টা থেকে স্কুল শুরু তো। আর আমি এদিকে বাড়ির কাজকর্ম করতে শুরু করেছি। আর বর্ষাকাল তো পড়েই গেছে, বেশি বেশি করে পরিষ্কার করতে হবে। আর জামা কাপড় যতই তুমি কাচো, একটা গন্ধ তো একটা ড্যাম মতো আসে। তার জন্য কি বলো তো, এখন না অনেক রকম সুগন্ধিযুক্ত জামা কাপড় কাচার পরে ওগুলো দিলে না গন্ধটা থাকে না। আর একটা অগোছালো সংসারকে না সুগৃহিণীরা বুদ্ধি আর পরিশ্রম দ্বারাই সুন্দরভাবে গড়ে তুলতে পারে। আমরা কি পারি না বলো একটা কাজের লোক রাখতে? এই সমস্ত যে সকালবেলার আশি বাসি কাজ করা, ঘর মোছা, বাসন মাজা, একটা লোক তো রাখতেই পারে। কিন্তু কি বলো তো, যদি একটা কাজের লোক রাখি, তুমি বলো কত টাকা লাগে এখনকার দিনে? 500 টাকায় তো আর হয় না, মোটামুটি 1000-1200 টাকা তো লাগবেই এই ব্যান্ডেলের মতো বাজারে। তাই সুতরাং কি বলো তো, নিজের কাজটা যদি তুমি করে নাও নিজের পরিশ্রম ও বুদ্ধি দিয়ে, সত্যি কথা একটা কি বলো তো, এখনকার দিনে কী কাজ, রান্না আর খাওয়া। আগেকার মতো তো আর মাঠে ঘাটে যেতে হয় না। নিজের কাজ মানে এই নিজের জামা কাপড়, বরের জামা কাপড় আর বাচ্চার জামা কাপড়, এগুলো ধরো নিজে করে নিজের ঘরটা পরিষ্কার করে রাখলে, বুদ্ধি করে একটুখানি সংসারটা চালালে, প্রয়োজনের অতিরিক্ত খরচা না করে সেটা যদি সেভ করে রাখো না, ভবিষ্যতের কাজে লাগে। আমি যতই বলি যে সেভ করে রাখি, হ্যাঁ সেভ করে অবশ্যই রাখি, না হলে মাসের শেষে যখন বর চায় তখন আমি বার করতে পারি কোথা থেকে বলো? মাসের শেষটা যখন হয় না, তখন বরের মুখটা দেখলেই বোঝা যায় এখন টাকা একটু শর্ট পড়ছে। তখন নিজেই না ম্যানেজ করে না আমি সংসারটা চালাই, না হলে মাসের শেষে মুখ মুখ কাচুমাচু দেখতে না একদম ভালো লাগে না। তখন বলে যে কোথা থেকে টাকাটা পাচ্ছ, তখন তো নিজেও জানে না। প্রথমে বলে যে তুমি কি আমার ব্যাগ থেকে একটু টাকা সরিয়ে রাখতে পারো না? যে কী কত দরকার তুমি বলো। তখন আমি বার করে দিই। বলছে কোথা থেকে এলো টাকাটা? বলছি সে তোমাকে বলবো কেন, ঠিক আমি আস্তে আস্তে করে সেভ করে রাখি। এখনকার দিনে গৃহিণীদের স্মার্টলি থাকতে হয়, কেন বলো তো? না হলে বুদ্ধি করে তুমি যদি না চলো না, যে কোনো মুহূর্তে হোঁচট খেয়ে পড়তে পারো। পুরুষ মানুষরা রোজগার করে নিয়ে আসবে, সেই রোজগার করে নিয়ে এসে না ওরা বুদ্ধি করে সংসার চালাতে পারে না। ওরা যদি 2 টাকা রোজগার করে 5 টাকা খরচা করে। সুতরাং আমাদের মতো গৃহিণীরাই সুন্দরভাবে বুদ্ধি করে পরিশ্রম দিয়ে তার সুন্দর সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে। দেখো কথা বলতে বলতে আমি কত কাজ করে ফেললাম। এখন কটা বাজে বলো তো? সকাল 11টা। এই এখন এসে আমার বর বলল আজকে বৃষ্টি পড়ছে, তুমি আজকে খিচুড়ি বানাও। তাই আলু কাটছি, খিচুড়ির সাথে তো আলুর দম জমে যাবে একদম। তাই আলু কেটে আর মশলা টশলা সব করে নিয়ে একবারে আজকে রান্না করতে বসবো, কারণ বেশি তো ঝামেলা নেই। জানোই তো খিচুড়ি মানে চালে ডালে ফোটানো আর একটু কষানো মশলা, আর তো বেশি কিছু লাগে না, আর সময়ও কম লাগে, একদম চটজলদি রান্না। আর বর্ষার দিনে একদম উপযুক্ত খাবার। তাই আলুর দমটা আমার মেয়ের পছন্দের, ওর আলুর দম হলে আর কিছু চাই না। একবারে কেটে কুটে ধুয়ে মশলা মাখিয়ে বসিয়ে দেবো, দারুণ খেতে হয় খিচুড়ি, একদম খিচুড়ি বর্ষাকালে জমিয়ে। ইলিশ মাছ ভাজা হলে ভালো হতো, বর যেহেতু বাড়ি নেই, ও গেছে একটুখানি চুঁচুড়া, তার জন্য আর বলা গেল না যে ইলিশ মাছ আনতে। ওই বাড়িতে যা ছিল যতটুকু ছিল ততটুকু দিয়েই খিচুড়ি বানাচ্ছি। আগের সপ্তাহে তো বানিয়েছিলাম পুঁই পাতার বড়া, সেদিনকে তো আরোই ছিল না কিছু, সে তার জন্যই পুঁই পাতার বড়া বানিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, একদম ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে ওয়েদার, আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির দিনে না দারুণ কম্বিনেশান খিচুড়ি আলুর দম। তোমরা যদি খেতে চাও চলে আসো। এখনও তো রান্না কমপ্লিট করতে পারিনি, জাস্ট চাল আর ডালটা বসিয়েছি, সেটা ভাজতে ভাজবো, তারপর আবার এটাকে সিদ্ধ করব। সিদ্ধ করে তারপর মশলা কষিয়ে বসিয়ে দেবো। আমি না হাফ হাফ সিদ্ধ করে না একটুখানি গরম যে ফুটবে তখন আমি নামিয়ে রাখি। চালটা না আপনিই গরমে ভাপে সিদ্ধ হয়ে যাবে। কেন বলো তো করি এই জিনিসটা, অনেকটা না গ্যাস সেভ হয়। ওর জন্য তো বলি গৃহিণীদের একটু বুদ্ধি করে সংসারটা চালালে না অনেকটা সেভ করা হয়। বেশিরভাগ দিন আমি কি করি জানো তো, তোমরা মানে পুরোটা তোমাদের দেখাই না, চালটা না ফুটিয়ে নিয়ে গ্যাসটা হোক বা ইন্ডাকশানটা হোক বন্ধ করে রাখি 10-15 মিনিটের জন্য। তার গরমের ভাপে না অনেকটা অনেকটা ভাত হয়ে যায়, তারপর এক ফুট দিয়েই নামিয়ে নিই। বেশিরভাগ দিন আমি এরকম করেই রান্না করি, যাতে গ্যাস বা ইন্ডাকশানে, কারেন্টেও তো ইন্ডাকশানে আমি বেশিরভাগ ইন্ডাকশানেই ভাতটা করি, আলু সিদ্ধ করি, অনেকটা পরিমাণে সেভ হয়, তার জন্য ওরকম করেই রান্না করি। আর আমি ছোটো গ্যাসে 7 লিটারের গ্যাসে যেহেতু আমি করি, ওই গ্যাসটা তো আমাকে মোটামুটি 2 মাস থেকে 3 মাস চালাতে হবে, তার জন্য ওরকম করেই সেফলি করি। না এখনকার দিনে গ্যাসের যা দাম হয়েছে, আর এখনও পর্যন্ত বড় সিলিন্ডার আমরা নিতে পারিনি। আমার বর বলেছিল যে ডবল সিলিন্ডার আমি নিয়ে নিই, বলছি না থাক, কোনো দরকার নেই, তিনজনের সংসার, তিনজন মানে কি আড়াইজনের সংসার, মেয়েটা তো ছোটো বলো, এবার তার জন্য তো আর বেশি তো আমাদের লাগে না। মোটামুটি কী বলো তো, আমি রান্নাটা বেলায় করি, চেষ্টা করি না দুই বেলা চালিয়ে দেওয়ার। এই আলুর দমটা করার একটাই মাত্র লক্ষ্য কী বলো তো, ওবেলা যদি আমি শুধু খিচুড়িটা করতাম তাহলে তোমার সন্ধেবেলা না রাত্রেবেলা আবার কী খাবো, তার জন্যই আলুর দমটা করা, না হলে খিচুড়িই শুধু হয়ে যেত, খিচুড়ি আর পাঁপড় ভাজা, আর কিছু লাগে না। তো আলুর দমটা করে রাখছি, রাতেও তো কিছু খেতে হবে, যদি খিচুড়ি কম পড়ে রুটি করে খেয়ে নেব, নাহলে মুড়ি দিয়ে খেয়ে নেব।
আর তাই তো বলি, একটা অগোছালো সংসারকে সুগৃহিণীরাই বুদ্ধি আর পরিশ্রম দ্বারা সুন্দরভাবে করতে পারে। এটা যদি কি পুরুষ মানুষ হতো কী হতো বলো তো? এই জায়গাটা না প্রচণ্ড নোংরা থাকতো, যেখানে রান্না করছি না, তেল কালি সব হয়ে যেত, দুদিনেই হয়ে যেত, ওরা পরিষ্কার করতো না। জাস্ট মানে কি বলবো, কড়াটা যা হোক করে মেজে নিয়ে আসতো। দেখো আমি রান্না করছি, দেখো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করছি না, নাহলে আমার মা লক্ষ্মী কী করে আমার উপর সহায় হবে বলো? এই একদম আলুটাকে সিদ্ধ করে নিয়ে না প্রথমে ভেজে নিই লাল লাল করে, যা ভালো খেতে হয় না। এটা নিরামিষ হলে বেশি ভালো হতো, আমি আজকে নিরামিষ করিনি। আর রান্না করতে করতে বারবার আমি বাইরে যাচ্ছি, এত সুন্দর লাগছে গাছপালাগুলো, পুরো একদম মানে বৃষ্টির ছোঁয়া পেয়েছে না, একদম তরতাজা হয়ে গেছে। ওই জন্য মাঝে মধ্যে আমি বাইরে গিয়ে দেখি। আর এই পাঁপড়টা ছিল ঘরেতে, এটা চালের পাঁপড়, আর পাঁপড় আনতে বলিনি, এই পাঁপড় দিয়েই কাজ চালিয়ে দিই। যত কমে খরচা, দুপুরের রান্না হোক রাতে, যত কমে করা যায় ততটা চেষ্টা করি। বলো মাসের আজ কটা দিন আর বাকি, এই যতটুকু আছে ওইটুকু দিয়েই তো সংসারটা চালাতে হবে নাকি? কথা বলতে বলতে দেখো আলুর দম হয়ে গেল, খিচুড়ি এখন মশলা কষানো হয়ে গেছে, আর মশলাটা কষিয়ে জাস্ট নেড়ে চেড়ে ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। বিয়ের আগে না এই খিচুড়ি, এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি না আমার বাপের বাড়িতে না হতো না। কেন বলো তো? ওরা সিদ্ধ চালেরই খিচুড়ি খায়। ঘটিরা না এই গোবিন্দভোগ চালের খিচুড়ি ওইসব পছন্দ অতটা করে না। আমার বাপের বাড়িতে নিরামিষ খিচুড়িও সিদ্ধ চালের হয়, আর তো পেঁয়াজ রসুন দিয়েও সিদ্ধ চালের হয়। নিরামিষ খিচুড়ি এই গোবিন্দভোগ চাল এইগুলো দিয়ে ওরা করে না, কোনো দিনও আমি ছোটোবেলা থেকে খাইনি। এই আমি শ্বশুরবাড়িতে এসে এই গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া শুরু করেছি, বেশ ভালোই লাগে। কিন্তু আমার একটু আবার খিচুড়িতে সমস্যা আছে, কিন্তু যা একদিনের জন্য চলে যাবে। দেখো তোমাদের সামনে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, সরি যে ভাত না খিচুড়ি, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। খিচুড়ি আর গরম গরম আলুর দম, তার সাথে পাঁপড় ভাজা আর একটুখানি আচার। তোমরা কি খাবে? এসো এই বৃষ্টির দিনে, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসবে কিন্তু। হ্যাঁ, আমার মেয়ের থালা এটা কিন্তু, আমার মেয়েকে আমি খাইয়ে দিই, তারপর আমি আর আমার বর এসে বসে খাবো। আমার বর এখনও আসেনি কিন্তু, চুঁচুড়া গেছে, ওর জন্য মেয়েকেই আগে খাইয়ে দিচ্ছি। সো আজ তাহলে আসি।